Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। দেখো আজকে তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা চারজনে মিলে একটু ঘুরতে বেড়াতে যাবো বলে, কিন্তু ওয়েদার জানো তো একদমই খারাপ, মানে একদমই ভালো না। আর এতদিন যে টয় ট্রেনের রাস্তাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে লাইনটা, আজকে দেখো ট্রেন যাচ্ছে সেটাও দেখতে পেলাম। আর এদিকে তো আমার পাশের কোয়ার্টারের দাদার কাছ থেকে নিয়ে নিয়েছিলাম বুলেটটা। এই বুলেটটা নেওয়াই মনে হয় আমাদের ভুল হয়ে গেছে, তার কারণেই আর কি আমরা বাড়ি ফিরে চলে আসতে বাধ্য হয়েছি। এটা কেন বললাম সেটা আগে ভিডিওতে দেখতে পারবে। তো বাড়ি যখন ফিরেই পড়েছি সেই কারণে কি মনটা খারাপ করছিল ভীষণ পরিমাণে, ওদিকে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। তো সেই কারণে এ দেখো কম্বলের তলায় সবাই মিলে ঢুকে একসঙ্গে বসে বসে গল্প করছে। আর এদিকে তোমাদের দাদাভাই কাটছিল পেয়ারা, কারণ ওই যে কি আর করবো বলো, পেয়ারা খেয়েই টাইমটা পাস করি। তো অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম একটু ঘুরে বেড়াবো বলে, কিন্তু ওই যে কপালে না থাকলে যা হয়, তো কিছুই আর হলো না, কি আর করা যাবে। তো মানে ভীষণই মনটা খারাপ করছে, কারণ ওই যে দিদো মানো এরা এসেছিলো, এদেরকেও ঘোরাতে পারলাম না। আর আজকে দেখো যদিও বা বেরোলাম, মাঝ রাস্তা থেকে ফিরে আসতে হলো আমাদের। তো এই আর কি, এগুলোই আর কি ভেবে ভেবে ভীষণ মনটা খারাপ হচ্ছিলো। আর তোমাদের দাদাভাইয়েরও খুব মন খারাপ করছিল। তো কি আর করা যাবে, যা কপালে আছে তাই হবে।
আমরা বেরিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। শিলিগুড়িতে যে ইস্কন আছে, তারপর বুদ্ধজি মন্দির আছে, বেঙ্গল সাফারি আছে, তো এই সব জায়গাগুলোতে ঘুরবো বলেই বেরিয়েছিলাম। কিন্তু ওই যে আমাদের কপাল খারাপ হলে যা হয়, আমাদের ঘোরা হয়নি। ফাইনালি আমরা সেজে গুজে বাড়ি চলে এসেছি। খাবার দাবার সব কিছুই বানিয়ে নিয়ে গিয়েছিলাম, কোথাও একটা বসে মানে আড্ডা মারবো খাবো বলে, সেটা ফাইনালি ঘরে আমরা খেয়েছি। তো প্রবলেমটা হয়েছে কি যে আমরা যে বুলেট নিয়ে গিয়েছিলাম, মানে আমার পাশের কোয়ার্টারে যে দাদার বুলেট ছিল, তো ওই বুলেটটাতে কি মডিফাই করা সাইলেন্সার জাতীয় কিছু লাগানো ছিল, যার জন্য পুলিশ বারবার ধরছিল আমাদের দিকে, কিন্তু ছেড়ে তো দিচ্ছিল, কিন্তু ওই যে প্রেস্টিজে লাগার একটা ব্যাপার আছে না, সেই কারণে আমরা আর গেলাম না, আমরা ফিরে চলে এলাম। আর এখানের ওয়েদারও একদম বাজে, মানে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে কি শিশির পড়ছে জানি না, কিন্তু মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে। তো যাই হোক, কালকে যদি কোথাও আবার প্ল্যান হয় ঘুরতে যাওয়ার, তাহলে তো তোমরা সেটা দেখতে পাবে। আর আজকের ভিডিওটা যদি ছোট হয়ে যায় তার জন্য সরি।
তারপরে তো তোমাদের দাদাভাই চলে গেছে যে ফুটবল খেলার জন্য, তো দাদাকেও নিয়ে গেছে আর কি, কারণ দাদা আমাদের দুজনের মাঝখানে কী বা করবে। তো সেই সুযোগে আর কি দিদি আমাকে একটু সাজুগুজু করিয়ে দিয়েছে। মানে ও বলছিল যে দুজনে মিলে কি করব, বৃষ্টি পড়ছে, বাইরেও যেতে পারবো না, কোনো কাজ নেই কিছু নেই, তো সেই কারণেই আর কি আমাকে একটু সাজিয়ে দিয়েছে।
তো ঘুরতে বেরিয়েছিলাম, কপাল খারাপের জন্য ঘোরা হয়নি, সেই কারণেই আর কি দিদি বললো যে ওরা দুজনে গেছে, তোমাদের দাদা ভাইয়ের রেজিমেন্টে ফুটবল খেলা আছে, ওটার জন্য গেছে। তো সেই কারণে আমরা কি করব ভাবছিলাম, দিদি বললো চ তোকে একটু সাজিয়ে দিই। তো দেখো এত সুন্দর করে চুল বেঁধে দিয়েছে, আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মানে আমি ভাবছি কি যে এটা মানে চুল বাঁধাটা জাস্ট দেখো। আমি ভাবছি এটাকে রেখে দেবো, কালকে সকালবেলা একটু জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, তো ওখানে যাব, এইভাবেই চলে যাবো।
আসলে আমি তো চুল বাঁধতে পারি না, সেই কারণেই আর কি দিদি চুল বেঁধে দিয়েছিল, আমাকে সাজিয়ে দিয়েছিল, আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম। আর চুল বাঁধাটা অনেক ভালো হয়েছিল। তো জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো। আর দেখো মন খারাপ করে বাড়ি ফিরছিলাম, ঘুরতে বেড়াতে যেতে পারিনি বলে, সেই কারণেই আর কি দাদা তো এই কেক আর এই যেগুলোকে কি বলে জানি না, এই সব কিছুই আর কি কিনে নিয়ে এসেছিল। কারণ কি সন্ধ্যাবেলার টাইমটা শুধু আড্ডা মারবো তা তো হয় না, সেই কারণেই আর কি এগুলোকে কিনে নিয়ে এসেছিল। আর দেখো দিদি কত সুন্দর করে সাজিয়ে ভিডিওটা করে নিয়েছে, মানে এই ভিডিওটা কিন্তু আমি করিনি, এটা দিদি করেছে। কারণ আমাকে তো জানোই আমি হুটহাট মানে ভুলে যাই ভিডিও করতে, সেই কারণেই আর কি।
না, ওই নো নো করছে, ওটাকে মেরে
No. No.
ওই দেখ।
আর ওখানে তো শুনলেই তোমাদের দাদাভাই কীরকম করছিল, ও না সারাক্ষণ এইরকমই করতে থাকে, ওই জন্য আমি ওই অরিজিনাল ভয়েসটাকে অ্যাড করে দিয়েছিলাম। তো মাঝখানে তো কিছুক্ষণ টাইম আবার গেল এগুলোকে গরম করতে, মানে ইন্ডাকশানে গরম করে দিয়েছিলাম, করতে দিয়েছিলাম, কিন্তু গরম হয়নি। যাই হোক, চারজনের এই সময়টা তো বেশ ভালো কাটছে, আর কি আনন্দ হচ্ছে তার ঠিক নেই। চারজনের লুডো খেলা হচ্ছে, কত কিছু হচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলতো, এই সময়গুলো না অনেক অনেক মিস করবো যখন ওরা চলে যাবে। তো যাই হোক, এই যে ঘরে বসে আড্ডা মারছি, এটাও একদিক থেকে ভালোই লাগছে। হ্যাঁ, হয়তো একটু ঘুরতে বেড়াতে যেতে পারলাম না, তো কি আর করা যাবে, ওটা কপালে নেই, সবটাই তো ভগবানের হাতে, তাই না? আর দেখো না, আমাকেও যেভাবে সাজিয়ে দিয়েছিল আমি কিন্তু সেইভাবেই সেজে বসে আছি। তো চলো এবার রাতের বেলার খাবার দাবার বানাবো। আর আজ রাতে বানাচ্ছি হচ্ছে ভাত আর বেগুন পোড়া, আর একটু দুপুরের সবজি রয়েছে ওটাই। So thanks for watching.